সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচর বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয়
বা যে সকল বিষয় আমি অবগত হইব
আমি আমি অবগত হইব,
তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।
Thank you.
মান।